অবশেষে এলো নতুন ঘোষণা। নবম জাতীয় পে স্কেল নিয়ে মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ঘোষণা দিলেন কবে থেকে কার্যকর হবে নবম জাতীয় পে স্কেল। আজকের সর্বশেষ খবর এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সরকার পক্ষ থেকে এবার এসেছে আশার খবর। অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হবে। এ ঘোষণা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন প্রাণ ফিরিয়ে এনেছে, কারণ অনেকেই ভাবছিলেন নতুন পে স্কেল হয়তো পরবর্তী রাজনৈতিক সরকারের সময় কার্যকর হবে, কিন্তু এবার স্পষ্টভাবে জানানো হয়েছে বাস্তবায়ন এই মেয়াদেই। অর্থ উপদেষ্টা বলেন, চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য বিশেষ বরাদ্দ রাখা হবে। এর জন্য অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে এবং বাজেট পুনর্বিন্যাসের কাজও চলেছে। সম্ভাব্য সময়সীমা ধরা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, অর্থাৎ আগামী বছরের প্রথম চতুর্থাংশে সরকারি চাকরিজীবীরা পেতে পারেন নতুন বেতন কাঠামো। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই ঘোষণা আসার পর থেকেই প্রশাসনের তৈরি হয়েছে এক ধরনের নীরব উত্তেজনা। কর্মচারীরা আনন্দিত, কিন্তু অনেকেই এখনও জান জানতে চাচ্ছেন বেতন কত বাড়বে, ভাতা কতটা সংশোধিত হবে এবং গ্রেড কাঠামো কি পরিবর্তন আসবে। সরকারি সূত্রে জানানো যাচ্ছে, নবম জাতীয় পে স্কেল খসড়া ইতিমধ্যে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের হাতে আছে। এই কমিটিটি গঠন করা হয়েছিল গত সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, যার নেতৃত্বে আছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তার নেতৃত্বে গঠিত এই কমিশন ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানা গেছে। এই কমিশনের মূল কাজ হচ্ছে বিদ্যমান বিশটি গ্রেড কমিয়ে বারো থেকে পনেরো গ্রেডের মধ্যে একটি যৌক্তিক কাঠামো প্রস্তাব প্রস্তাব করা। এই প্রস্তাবটি এখন আলোচনার পর্যায়ে রয়েছে এবং বেশ কয়েকটি গ্রুপ তৈরি হয়েছে যাদের মাধ্যমে খসড়া যাচাই বাছাই চলছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সরকারের লক্ষ্য শুধু বেতন বৃদ্ধি নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোকে আরও সরল, ন্যায্য ও আধুনিক করা। বর্তমানে বিশ গ্রেডের দীর্ঘশ্বাসী তা কমিয়ে আনা হলে পদোন্নতি সহজ হবে, অফিস ব্যবস্থাপনায় হবে বেশি কার্যকর এবং তরুণ কর্মকর্তারা দ্রুত এগিয়ে যেতে পারবেন, এমনটাই মনে করেছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন কাঠামোতে চিকিৎসা ভাতা বাড়ানো হবে উল্লেখযোগ্যভাবে।
বর্তমানে সরকারি কর্মচারীরা মাসে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পান, যা নতুন স্কেলে আরও বাড়বে। শুধু তাই নয়, অবসরের পরও এই চিকিৎসা সুবিধার একটা অংশ অংশ স্থায়ীভাবে যোগ করার প্রস্তাব এসেছে কমিশনের। অর্থাৎ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারীরাও পাবেন স্বাস্থ্যসেবা সংক্রান্ত আর্থিক সহায়তা, যা বাংলাদেশের বেতন কাঠামো ইতিহাসের একটি নতুন দৃষ্টান্ত হতে পারে। কমিশনের খসড়ায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় এসেছে। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া পুনর্নির্ধারণ, গাড়ি ও যাতায়াত সুবিধা আধুনিকায়ন এবং অফিস ভিত্তিক বিশেষ ইনসেন্টিভ প্রত্যাবর্তনের প্রস্তাব। অর্থাৎ যেসব বিভাগ সরাসরি রাজস্ব আয় বা জনসেবা কার্যক্রমে যুক্ত তাদের জন্য থাকবে বাড়তি প্রণোদনা। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা রইল। যারা এখন পর্যন্ত নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। বেতন কমিশনের এক সদস্য জানিয়েছেন, সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে নির্ধারণ করা হতে পারে। এখানে পঁচিশ হাজার টাকার প্রস্তাব করা হয়েছে ন্যূনতম প্রবেশ পর্যায়ের জন্য, আর পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে নতুন সর্বনিম্ন বেতনের মান। যদি এই কার্যকর হয় তাহলে বাংলাদেশের সরকারি বেতন কাঠামোতে এটি হবে একটি বড় রূপান্তর। অন্যদিকে সর্বোচ্চ বেতন অর্থাৎ সচিব পর্যায় থেকে শুরু করে বিশেষ গ্রেড পর্যন্ত অনুপাত এখনও আলোচনার মধ্যে। তবে কমিশনের অভ্যন্তরীণ সূত্র বলেছে, এবার অনুপাত কমানোর দিকেই জোর দেওয়া হচ্ছে, যাতে বেতন বৈষম্য কমে এবং অফিসের প্রতিটি স্তরে ন্যায্যতা প্রতিষ্ঠিত হয়। এই সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার বড় পরিবর্তন আসবে। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাড়তি বাসা ভাড়া, শিক্ষা ব্যয় সব মিলিয়ে নিম্ন ও মধ্য পর্যায়ে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা হয়ে উঠেছে কষ্টকর। সেই প্রেক্ষাপটে নবম পে স্কেল এই ঘোষণা নিঃসন্দেহে তাদের জন্য এক বড় স্বস্তির বার্তা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন বেতন কাঠামো যেন বাস্তবসম্মত, সুষম ও টেকসই। তিনি বলেছেন, সরকারি চাকরি কর্মচারীরা রাষ্ট্রের যেসব তাদের প্রতি ন্যায্যতা প্রদর্শন করা মানে রাষ্ট্রের শক্তিশালী করা। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় এখন অপেক্ষা শুধু ডিসেম্বর মাসের, কারণ ডিসেম্বরের মধ্যেই জমা পড়বে নবম পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন। তারপরেই অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করবে এবং গ্যাজেট আকারে বাস্তবায়নের নির্দেশনা আসবে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই বাস্তবায়ন হবে নবম পে স্কেল। নতুন সরকারের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করেছি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।